কুজ্ঝটি জাল যেই সরে গেল মংপুর, নীল শৈলের গায়ে দেখা দিল রংপুর। বহুকেলে জাদুকর খেলা বহুদিন তার, আর কোনো দায় নেই, লেশ নেই চিন্তার। দূর বৎসর পানে ধ্যানে চাই যদ্দূর, দেখি লুকোচুরি খেলে মেঘ আর রোদ্দুর। কত রাজা এলো গেল মলো এরই মধ্যে, লড়েছিল বীর কবি লিখেছিল পদ্যে। কত মাথা কাটাকাটি সভ্যে অসভ্যে, কত মাথা ফাটাফাটি সনাতনে নব্যে। ওই গাছ চিরদিন যেন শিশু মস্ত, সূর্য উদয় দেখে দেখে তার অস্ত। ওই ঢালু গিরিমালা রুক্ষ বন্ধা, দিন গেলে ওরি পরে জপ করে সন্ধ্যা। নিচে রেখা দেখা যায় ওই নদী তিস্তার, নিঠুরের স্বপ্নে মধুরের বিস্তার। হেনকালে একদিন বৈশাখী গ্রীষ্মে টানা পাখা চলা সেই সেকালের বিশ্বে রবি ঠাকুরের দেখা সেই দিন মাত্তর, আজ তো বয়স তার কেবল 78। সাতের পিঠের কাছে এক ফোঁটা শূন্য, শত শত বরষের ওদের তারুণ্য। ছোট আয়ু মানুষের তবু একই কাণ্ড, এটুকু সীমায় গড়া মনোব্রহ্মাণ্ড। কত সুখে দুঃখে গাঁথা ইষ্টে অনিষ্টে, সুন্দরে কুৎসিতে তিক্তে ও মিষ্টে। কত গৃহ উৎসবে কত সভাসজ্জায়, কত রসে মজ্জিত অস্থি ও মজ্জায়। ভাষার নাগাল ছাড়া কত উপলব্ধি, ধ্যানের মন্দিরে আছে তারা স্তব্ধি। অবশেষে একদিন বন্ধন খণ্ডি, অজানা অদৃষ্টের অদৃশ্য গণ্ডি, অন্তিম নিমেষেই হবে উত্তীর্ণ, তখনই অকস্মাৎ হবে কি বিদীর্ণ। এত রেখা এত রঙে গড়া এই সৃষ্টি, এত মধু অঞ্জনে রঞ্জিত দৃষ্টি। বিধাতা আপন ক্ষতি করে যদি ধার্য, নিজেরই তবিল ভাঙা হয় তার কার্য।
নিমেষেই নিঃশেষ করি ভরা পাত্র, বেদনা না যদি তার লাগে কিছু মাত্র। আমারই কি লোকসান হই যদি শূন্য, শেষ ক্ষয় হলে তারে কে করিবে ক্ষুণ্ণ। এ জীবনে পাওয়াটারই সীমাহীন মূল্য, মরণে হারানোটা তো নহে তার তুল্য। রবি ঠাকুরের পালা শেষ হবে সদ্য, তখনও তো হেথা এই অখণ্ড অদ্য। জাগ্রত রবে চিরদিবসের জন্যে এই গিরিতটে এই নীলিম অরণ্যে। তখনও চলিবে খেলা নাই যার যুক্তি, বারবার ঢাকা দেওয়া বারবার মুক্তি। তখনও এ বিধাতার সুন্দর ভ্রান্তি, উদাসীন এ আকাশে এ মোহন কান্তি।